প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ ইউনিট অর্থাৎ বাণিজ্য ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনারা জানেন যে গত 19শে মার্চ 2025 ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য ইউনিটের ফলাফল কিন্তু হাইকোর্ট স্থগিত করেছিল। তো আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য ইউনিটের ব্যাপারে একটি নতুন আপডেট এসেছে। তো এই নিয়ে the daily ক্যাম্পাসে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন জেনে নেই বিস্তারিত। তো বিজ্ঞপ্তিটির শিরোনাম হচ্ছে ঢাবির গ ইউনিটের ভর্তি পরীক্ষা নতুন করে নিতে চায় কর্তৃপক্ষ। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির গ ইউনিটের ব্যবসায় শিক্ষা ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশে হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছেন। এ অবস্থায় নতুন করে এমসিকিউ পরীক্ষা নিতে আগ্রহ প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রবিবার 13 এপ্রিল বিশ্ববিদ্যালয়ের পক্ষে আইনজীবী মোহাম্মদ শিশির মনির গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে আজ রোববার বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি তামান্না রহমান খালিদির হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটি 146 নম্বর ক্রমিকে রয়েছে। এরপরে আরও বলা হয়েছে, এ বিষয়ে আইনজীবী শিশির মনির বলেন, আজ রিটের ওপর শুনানি হতে পারে, আমরা নতুন করে এমসিকিউ পরীক্ষা নিতে চাই। প্রসঙ্গত, গত 8 ফেব্রুয়ারি ঢাবির গ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপরে একাধিক ভুল থাকায় সুষ্ঠু ফলাফল প্রকাশের জন্য পুনরায় পরীক্ষার আবেদন শীর্ষক ভিসি বরাবর একটি আবেদন দেন এক পরীক্ষার্থী, কিন্তু তাতে সাড়া না পাওয়ায় কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা নিয়ে তিনি হাইকোর্টে রিট করেন। এর পরিপ্রেক্ষিতে গত 19শে মার্চ গ ইউনিট অর্থাৎ বাণিজ্য ইউনিটের ফলাফল স্থগিত করেন উচ্চ আদালত। তো এ বিষয়টি আপনারা জানেন। তো বর্তমান যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনাদের ভর্তি পরীক্ষা কিন্তু পুনরায় অনুষ্ঠিত হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এখানে বলা হয়েছে আপনাদের বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা যদি পুনরায় অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয় এখানে শুধু এমসিকিউ পরীক্ষা নেওয়ার কথা বলেছে, এখানে কিন্তু লিখিত পরীক্ষার কথা বলা হয়নি। তো আপনারা যারা গত 8 ফেব্রুয়ারি বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং আপনাদের যাদের পরীক্ষা তুলনামূলক ভালো হয়নি, আপনাদের জন্য কিন্তু সামনে একটি বড় সুযোগ রয়েছে বলা যায়, কারণ আপনাদের বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা কিন্তু পুনরায় অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এবং সেটি যদি পুনরায় অনুষ্ঠিত হয়, এটি কিন্তু আপনাদের বাণিজ্য ইউনিটের যাদের পরীক্ষা পূর্বে খুব বেশি ভালো হয়নি আপনাদের জন্য কিন্তু মেঘ না চাইতেই বৃষ্টির মতো ব্যাপার কিন্তু হয়ে যাবে। এবং এখানে আরও একটি বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে পূর্বের একটি বিজ্ঞপ্তিতে কিন্তু বলা হয়েছিল যারা গত 8 ফেব্রুয়ারি বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছিল, যদি নতুন করে পুনরায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে শুধু তারাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, নতুন কোনো শিক্ষার্থী কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এবং আপনাদের ভর্তি পরীক্ষা কবে এবং কিভাবে অনুষ্ঠিত হবে এ নিয়ে নতুন আপডেট আসলে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই ছিল বিস্তারিত। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং পরীক্ষা সংক্রান্ত আরও নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।